দর্শক বন্ধুরা, আমি Ranit Chowdhury, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের আলোচ্য বিষয় অব্রাহ্মণদের বিবাহের আগের দিন আলোচনা করেছিলাম স্ত্রী আচার পালন অবধি। আজকে আলোচনা করা হবে স্ত্রী আচার পালনের পর কী কী কর্ম হবে। এবারে স্ত্রী আচার পালনের পর বর এসে পিঁড়ির উপর আবার আসনে বসবে, মানে পূর্ব দিকে মুখ করে বর বসবে। সম্প্রদাতা যেমন উত্তর দিকে মুখ করেছিল বা পশ্চিম দিকে থাকবে। এরপরে বিষ্টর, পাদ্য, অর্ঘ্য এই জিনিসগুলি দান করা হবে। তাহলে বিষ্টর পঁচিশ গাছা কুশ দিয়ে, সাগ্র কুশ দিয়ে বিষ্টর করতে হয়। সাগ্র কুশকে দিয়ে পাকিয়ে আড়াই প্যাঁচ দিয়ে বিষ্টর করতে হয়। বিষ্টর খানিকটা এইরকম দিকে হয়ে এই দিকে হবে, ঠিক আছে, এইরকম লম্বা হবে, এই দিক দিকে হবে। এটা হচ্ছে বিষ্টর। এটা পরের কোনো ভিডিওতে বিষ্টর কীভাবে তৈরি করতে হয় দেখিয়ে দেবো। নইলে আপনারা পঁচিশ গাছানা কুশ দিয়ে করতে পারলে তিনটি কুশ বা পাঁচটি কুশ দিয়েও করতে পারেন, এটা আমার মত বলে। নইলে আপনারা বিষ্টর না করতে পারলে ত্রিপত্রও দিতে পারেন। বিষ্টর কথার অর্থ হচ্ছে আসন। এবারে সম্প্রদাতাকে মোট দুটি বিষ্টর নিতে হয়। প্রথমে একটি বিষ্টর নেবে। এবারে যদি সম্প্রদাতা স্ত্রীলোক হয় তাহলে বিষ্টরটি কলা পাতায় জড়ানো থাকবে, কারণ আমরা জানি যে সধবা স্ত্রীলোকদের কুশ স্পর্শ করতে না। সম্প্রদাতা বলবে নম বিষ্টর বিষ্টর বিষ্টরহ প্রতিগৃহতাম, মন্ত্রটি বলে বরের হাতে দিবে। বর নম বিষ্টরং প্রতিগৃহ গ্রহণ করবে। সেটি তার, সে তো পিঁড়ির উপর বসে আছে, পিঁড়ির উপর উত্তরাগ্র করে রাখবে, অর্থাৎ প্রথমটি বাঁ পায়ের নিচে থাকবে, দ্বিতীয়টি ডান পায়ের নিচে থাকবে। এটি জাস্ট মনে রাখবেন। আবার সম্প্রদাতা আরেকটা বিষ্টর নিয়ে নম বিষ্টর বিষ্টর বিষ্টরহ প্রতিগৃহতাম এই বলে বরকে দান করবে। বর নম বিষ্টরং প্রতিগৃহামি বলে সেটি গ্রহণ করবে। তাহলে প্রথমটি বাঁ পায়ের নিচে বর রাখলো, দ্বিতীয়টি ডান পায়ের নিচে রাখলো। দুটি কিন্তু উত্তরাগ্র করে থাকবে, মানে উত্তর দিকের অগ্রভাগ। এত কিছু না, শুধুমাত্র বলবেন যে প্রথমটি বাম পায়ের নিচে রাখুন, দ্বিতীয়টি ডান পায়ের নিচে রাখুন। তাহলে বিষ্টর অর্থ আসন দেওয়া হলো। আসনের পর দেয়া হবে আমাদের পাদ্য দেওয়া হবে। তাহলে নম পাদ্যং পাদ্যং প্রতিগৃহতাম বরকে দেবে, নম পাদ্যং প্রতিগৃহামি বলে গ্রহণ করবে। দিয়ে ওই কুশি থেকে জলটা নিয়ে প্রথমে বাঁ পায়ে ছিটাবে, তারপর ডান পায়ে ছিটাবে। পাদ্য হলো, এরপর অর্ঘ্য। কুশিতে গন্ধ, পুষ্প, দুর্বা, অক্ষত, শ্বেতসরিষা, অক্ষত কথার অর্থ আতপ চাল, তিল, কুশ, দূর্বা এগুলি সব নিবে। স্ত্রীলোক হলে তিলের পরিবর্তে জব দেবে, দিয়ে দু হাতে ধরে বলবে নম অর্ঘ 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 প্রতিগৃহতাম, বর নম অর্ঘং প্রতিগৃহামি বলে গ্রহণ করবে। দিয়ে অর্ঘটি করে মাথা অবধি তুলে ভূমিতে ফেলে দেবে বা ঘটেও দিয়ে দিতে পারে। তাহলে অর্ঘ হলো, অর্ঘর পর হবে আচমনীয়। কুশিতে আবার জল নিয়ে নম আচমনীয় আচমনীয় আচমনীয়তাম বলে সম্প্রদাতা বরের হাতে দেবে, বর নম আচমনীয় প্রতিগৃহামি বলে সেটি গ্রহণ করবে। সেই জলটি বাঁ হাতে নিয়ে নেবে, ডান আঙুলে, ডান হাতের যে পাঁচটা আঙুল দ্বারা হচ্ছে এমনি করে মুখে ঠেকিয়ে একবার আচমন করবে। তারপর সম্প্রদাতা একটি কাঁসাতে দধি, মধু, ঘৃত, চিনি, ভক্ষ্য জল অর্থাৎ মধুপর্ক তৈরি করে দেবে বা মধুত্রয় দেওয়া যায়, সেটি হচ্ছে দধি মধু ঘৃত, এটাকে বলে মধুত্রয়। হচ্ছে দধি, মধু, ঘৃত, চিনি, ভক্ষ্য জল। যদি দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা পঞ্চামৃত হয়ে যাচ্ছে, তাই দুধ কোনো মতেই দেওয়া যাবে না। তাহলে কাঁসার বাটিতে নিয়ে বলবে নম মধুপর্ক মধুপর্ক মধুপর্কং প্রতিগৃহতাম নম মধুপর্কং প্রতিগৃহামি বলে বর সেটি গ্রহণ করবে। দিয়ে মধুপর্কটা কিভাবে গ্রহণ করবে? মধুপর্ক যে কড়ি আঙুল, বাঁ হাতের কড়ি আঙুল দ্বারা হচ্ছে মধুপর্কটা কড়ি আঙুলে ঠেকিয়ে তিনবার আঘ্রাণ নেবে। ঠিক আছে, আবার হাতে জল নিয়ে আচমন করবে, ব্যাস। এই মধুপর্কের বাটিটি নাপিতের প্রাপ্য। এরপরে আসি কন্যা সম্প্রদান। এই সময় কন্যাকে নিয়ে আসা হবে। কোনো কোনো বইতে বলা থাকে যে স্ত্রী আচার পালনের পরই কন্যা এসে বসতে পারে, অবশ্যই বসতে পারে। এবারে যদি একান্তই না সম্ভব হয় তাহলে এই বিষ্টর, পাদ্য, অর্ঘ্য, মধু, আচমনীয়, মধুপর্ক এগুলি দানের পর কন্যা, তাহলে কন্যা এসে সম্প্রদাতার পাশে বসবে। অর্থাৎ যদি সম্প্রদাতা পশ্চিম দিকে মুখ করে বসে থাকে তাহলে পশ্চিম দিকে বসবে, আর নইলে যদি সম্প্রদাতা উত্তর দিকে তাহলে কন্যা পশ্চিম দিকে পিঁড়ির উপর বসবে, অর্থাৎ বর কন্যা মুখোমুখি আছে। উত্তর থেকে দক্ষিণে একটা ফুলের মালা হচ্ছে রাখতে হবে, আর একটা কুশ রাখতে হবে হস্তবন্ধনে ঘটের উপরে। এরপরে দুজনের হাতে চন্দন বাটা দিয়ে দেওয়া হবে। আর কিছু বলছি না, কেউ কর্পূর, কুমকুম বা মোয়া ফুল, ধুনা, জায়ফল এগুলো বাটাও দিতে পারে। এর থেকে সব থেকে সহজ চন্দন বাটা। চন্দন বাটা দিয়ে দেওয়া হলো। তারপরে চন্দন বাটা দিয়ে দেওয়ার পর গাঁট ছড়াটা রেডি করে রাখতে হবে। গাঁট ছড়াটা কিন্তু বরের বাড়ি থেকে রেডি করে দেয়। এটা আমি কিভাবে তৈরি করি বলছি। একটা হলুদে রঞ্জিত বস্ত্র, তার ভেতরে হচ্ছে পাঁচটি ফল দিই, যেমন একটা হরিতকি, জায়ফল, বহেরা, সুপারি, তারপর গোটা হলুদ, কড়ি, একটা কাঁচা টাকা, এইগুলি দিয়ে আমরা বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর প্রথমে থাকবে কার হাত? প্রথমে থাকবে বরের ডান হাত প্রথমে থাকবে, বরের ডান হাত রেখে তার উপরে গাঁটছড়াটা রাখা হবে, দিয়ে কন্যার হাতটা উপর করে রাখা হবে, এইরকম এইরকম এরকমও করতে পারেন, বা বইয়ে যেটা দেওয়া থাকে প্রথমে বরের ডান হাত রাখা হবে, তারপর কন্যার বাঁ হাত বা কন্যার ডান হাত, তারপরে গাঁটছড়াটি রাখা হবে। কিন্তু এখন এরকম বেশিরভাগটাই হয় না, যেখানে যেমন লোকাচার একটু দেখে নেবেন। প্রথমে বরের হাত, তারপরে কন্যার ডান হাত, তারপরে গাঁটছড়া, বরের ডান হাত দিয়ে গাঁটছড়া, তারপর কন্যার ডান হাত দিয়ে সেই যে মালাটি আর কুশটি বানতে বানতে বলবেন ওম ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ, এটা কিন্তু পুরোহিতই পাঠ করবে। চন্দার্কাশ্বিনারবুভৌ তে ভবাগন্থ নিলয়ং দধতাং শাশ্বতী। এরপর একটি কন্যা উৎসর্গের গামছা, একটি নতুন গামছা, সেটি হচ্ছে কন্যা দিয়ে বাঁ হাতে ধরে গায়ে জলে ছিটে দিতে হবে। নম ইতস্যৈ সবস্ত্র আচ্ছাদন অলঙ্কৃত নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় নম প্রজাপতয়ে নম। মন্ত্রে তাম্রকুণ্ডে একটা ফুল দিয়ে দেওয়া হবে। এতে গন্ধপুষ্পে বরায় নম। কোষার জলে তিল তুলসী হরিতকি ধরে ডান হাতটা উপর করে রাখা হবে, বাম হাত দ্বারা কন্যার ওই গামছাটি স্পর্শ করে বলা হবে শ্রী বিষ্ণু বিষ্ণু নম অদ্য, মনে করুন জ্যৈষ্ঠ মাস, তাহলে জ্যৈষ্ঠে মাসি বৃষরাশি আদিত্যে বা ভাস্করে বা সূর্যে যেটা হোক বলতে পারে, পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র অমুক দাস। এখানে উৎসর্গকর্তা নাম গোত্র, অর্থাৎ যদি পিতা হয় তাহলে অমুক গোত্র অমুক দাস, বা মা হলে অমুকি গোত্রা অমুকি দাস। যদি প্রতিনিধি দ্বারা কর্ম করা হয় তাহলে প্রথমে বলবে অমুক গোত্রশ্রী অমুক দাস, দিয়ে বলবে অমুক গোত্রস্য অমুক দাসস্য, মানে যা উল্লেখ করতে হবে, ঠিক আছে, বা শুধুমাত্র যে প্রতিনিধি করছে তার নাম উল্লেখ করুক করা যায়। শ্রী বিষ্ণু প্রীতিপ্রাপ্তি সহিত কন্যাদান ফলপ্রাপ্তি কামহ, দিয়ে আবার সে একই রকম বলতে হবে যেমন বরণ বাক্যে বলেছিলাম, অমুক গোত্রস্য বরের গোত্র, অমুক প্রবরস্য অমুক দাসস্য মানে বরের প্রপিতামহ প্রপৌত্রায়, অমুক গোত্রস্য অর্থাৎ বরের গোত্র, অমুক প্রবরস্য বরের পিতামহ পৌত্রায়, অমুক গোত্রস্য বরের গোত্র, অমুক প্রবরস্য অমুক দাসস্য অর্থাৎ বরের পিতা পুত্রায়, অমুক এখানে বরের গোত্র, অমুক প্রবরায় শ্রী বরায় অর্চিতায়।
এখানে আবার কন্যার গোত্র, অমুক প্রবরস্য অমুক প্রপৌত্রী, কন্যার প্রপিতামহ, অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দাসস্য পৌত্রী, এখানে কন্যার পিতামহ, অমুক গোত্রস্য অমুক প্রবরস্য অমুক দাসস্য পুত্রী, এখানে কন্যার পিতা, অমুক গোত্রাম অমুক প্রবরাং শ্রী অমুকি দাসীম অর্চিতা, অর্থাৎ এখানে কন্যার নাম। এই বাক্যটি ওই অমুক গোত্রস্য থেকে অর্চিতাম অবধি আবার দুবার বলতে হবে, যেমন আমি বললাম আবার দুবার বলতে হবে। বলে তারপরে বলতে হবে এনাং কন্যাং শালঙ্কারাং বস্ত্র আচ্ছাদকাং প্রজাপতি দেবতাকাং তুভ্যমহং সম। ঠিক আছে, এবারে এখানে হলেও যেহেতু এখানে যদি পিতা বা মা বসে, তার নিজের কন্যা যেহেতু কন্যা দান করছে নিজের কন্যা, সেক্ষেত্রে কিন্তু সম্প্রদদে হবে। আর যদি পরার্থে অর্থাৎ প্রতিনিধি দ্বারা করানো হয় তাহলে হবে সম্প্রদদান। ওই তুলসী আর হরিতকি যেটা হচ্ছে স্পর্শ করে বলেছিল কোষাকুষিতে, ওই তুলসী হরিতকিটা হস্তবন্ধনের উপর দিয়ে দেবে। বর নমস্বস্তি বলবে আর বলবে কন্যেয়ং প্রজাপতি দেবতা। এরপরে বরদক্ষিণা। সম্প্রদাতা একটি পাত্রে কাঞ্চন মূল্য রাখবে, দিয়ে জলে ছিটা দিয়ে বলবে নম এ তস্মৈ কাঞ্চন মূল্যায় নম। এতে নম এ তস্মৈ কাঞ্চন মূল্যায় নম, একটা গন্ধপুষ্প দেবে। পুষ্পে তদধিপতয়ে নম শ্রী বিষ্ণবে নম, সম্প্রদানায় নম বরায় নম। তারপরে আবার বাঁ হাতে টাকা হাতে কোষার জল স্পর্শ করে বলবে শ্রী বিষ্ণুর নম অদ্য জ্যৈষ্ঠে মাসে বৃষরাশিস্তে ভাস্করে বা আদিত্যে বা সূর্যে অমুকে পক্ষে অমুক দাস বা দাসী সম্প্রদাতার নামগোত্র শ্রীবিষ্ণু প্রতিপ্রাপ্তি সহিত কন্যাদান ফলপ্রাপ্তি কামনায়া কৃতৈতৎ কন্যা সম্প্রদান কর্মণ সঙ্গতার্থং দক্ষিণাম ইদং কাঞ্চন মূল্যত্বেন প্রচলিত ভারতীয় মুদ্রাখণ্ডং বা রৌপ্যমূল্যং, কিছু না পেলে হরিতকি ফলম। শ্রী বিষ্ণু দৈবতম। এবারে অমুক গোত্রায় অমুক প্রবরায় শ্রী অমুক দাসায়, এখানে বরের নামগোত্র প্রবর উল্লেখ হবে, বরায় তুভ্যমহং সম্প্রদানি। প্রতিনিধি ক্ষেত্রে দদানি, নিজের পিতা যদি করে তাহলে হবে সম্প্রদতে। বর নমস্বস্তি বলে সেটি গ্রহণ করবে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম, পরের ভিডিওতে আমরা আলোচনা করব যৌতুক দান, তারপর কন্যাকে বরের কাছে উৎসর্গ করা, অর্থাৎ কন্যা যে বরের কাছে বসবে আলোচনা করব, গাঁটছড়া বন্ধন, এই জিনিসগুলি আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় মা, সকলে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন।